আমার সালাবার জানাজার মধ্যে এই মুহূর্তে একজন আর দুইজন নয়, আসমান থেকে লক্ষ লক্ষ ফেরেশতাদের বহর, এই মুহূর্তে ফেরেশতাদের লক্ষ লক্ষ বহর আমার সালাবার জানাজার মধ্যে হাজির হয়ে গেছে। আল্লাহু আকবার। আর জোরে আওয়াজ দিয়া বলো, আল্লাহু আকবার। মাওলার নাম ডাকিবি কবে, সময় গেলে, ও তোমার যৌবন ফুরাবে, কাফন ধরবে এই সাদের রঙ্গে তেরে সময় গেলে। ঠিক না বলো? এই যৌবন কি চিরজীবন থাকবে? আরো জোরে, চিরজীবন থাকবে? এক সময় যুবক ছিলাম, দাড়ি পেকে গেল, ছেলে মেয়ে হলো, কবরে চলে গেলাম। আমার যৌবন চিরজীবন থাকবে? ও তোমার যৌবন ফুরাবে, কাফন ধরবে এই সাদের রঙ্গে তেরে সময় গেলে, মাওলার নাম ডাকিবি কবে, সময় গেলে। নাম ডাকিলেন ইউনুস নবী, পানির নিচে রইলেন ডুবি রে।